সকাল সকাল আসতে পারিনি, তোমাদের সাথে দেখা করিনি, কেন একটু কাজ ছিল, যেহেতু আজকে পূর্ণিমা একটু ঘরে কাজ ছিল, ওই জন্য তোমাদের সাথে সকাল সকাল তোমাদের মর্নিং করতে পারিনি, তাই দুপুরবেলা চলে আসলাম তোমাদের সাথে দেখা করতে। এখনও বাকি আছে একটু ঘরের কাজ, মানে ঠাকুরের বাসনটা শুধু এবার ধোবো। তো আজকে বিকেলবেলা যেহেতু পূর্ণিমা থাকবে সাড়ে সাত সাতটা কত অবধি, তা ওই জন্য সন্ধ্যাবেলা পুজো দেবো বলে তাই জন্য বাসনটা ধোবো। আর সকালে আসিনি, একটু কাজ ছিল আর শরীরটাও ভাল লাগছিল না, ওই জন্য সকালে আসিনি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, পূর্ণিমা আছে, তা সকালে তো গুড মর্নিং বলতে পারিনি, তাই এখন তোমাদেরকে গুড মর্নিং বলছি। বেলা বাজে দেড়টা, তাই তোমাদেরকে এখন মর্নিং বলছি, সকালে মর্নিংটা এখন করছি ওই জন্য। এই ঠাকুরের বাসনটা মাজবো। মেয়ে খেয়ে ওকে খায় খেতে দিয়েছিলাম, ও সকালে উঠে চান টান করে, আজকে আমাদের ভাত হয়নি গো, আমরা ভাত খাবো না আজকে। আজকে হয়েছে ডালিয়ার খিচুড়ি হয়েছে সকালে, ওই ডালিয়ার খিচুড়ি খাবো দুপুরে। তা ও খেয়ে, ও জলমুড়ি খেয়েছে সকালে, খেয়ে স্নান টান করে পড়তে বসেছে, এখন একটু শুয়ে আছে। বলছে মা একটুখানি শুয়ে থাকে। আমি বলছি ঠিক আছে তুই শো, আমি ঠাকুরের বাসনটা মেজে চান করে আসি, তারপরে খাবি, গুরুদেবের নাম নেবো তারপরে খাবো। আমি বলছি ঠিক আছে। ওই জন্য আর সকালে তোমাদের সাথে দেখা করিনি, সকালে একটু কাজও ছিল, আর যেহেতু আজকে বৃহস্পতিবার কাজ আছে, ধোয়া কাচা। আজকে ডালিয়াটা মাই রান্না করেছে, আমি ঘরের কাজগুলো সেরেছি, ঘর দুয়ার সব পরিষ্কার করেছি, তারপরে হচ্ছে জামা কাপড় অনেক ছিল, বিছনার চাদর সব কিছু আমাকে ধুতে হয়েছে, ওই জন্য আর শরীরে দিচ্ছিল না, শরীরটাও ভালো লাগছিল না, ওই জন্য তোমাদের সাথে আর সকালবেলা দেখা করিনি, তাই আজকে একদম দুপুর থেকে শুরু করলাম। হ্যাঁ চলো, ওই যে ঠাকুরের বাসনটা মাজবো, সব রয়েছে বার করে রেখেছি, বিকেলবেলা যেহেতু একটু পুজো দেবো, পূর্ণিমা আছে, ওই জন্য। চলো বাসনটা মেজে নিই। এমনি সকালে পুজো দেওয়া হয়েছে, জল বাতাসা দেওয়া হয়েছে, বিকেলবেলা ভালোভাবে একটু পুজো দেবো, ইচ্ছা আছে, ওই জন্য ঠাকুর বাসনটা ধুয়ে চান করবো। সব কাজ কমপ্লিট, কাজ করা কমপ্লিট হয়ে গেছে সব অনেক আগে। চলো চলে এসেছি সন্ধ্যাবেলা। এই দেখো মা কি করছে, এই দেখো, এই দেখো লুচি আর সাদা আলুর তরকারি রাতে। আজকে সারাদিনে ভাত খাইনি, আজ ভাত খাবো না, পূর্ণিমা ছেড়ে গেছে, তা থাক ভাত খাওয়ার দরকার নেই, অনেকদিন লুচি খাই না, লুচি খাওয়া হবে আজকে, তাই দেখো লুচি করছে।
আমার মা কি করে জানো, একা একা বেলে একা একাই ভাজে। কেন বলো তো? আমার বেলা মায়ের পছন্দ হয় না, নাকি গোল হয় না, আমাকে বলে আমার মা। ও তাই না মা?
হুম।
তোমরাই জিজ্ঞাসা করো, আমার মা উত্তর দেবে।
হ্যাঁ, গোল হয় না গো, তার জন্যই বলি।
হুম, আমার মা বেলতে দেয় না, আমার মা নিজেই বেলে আর নিজেই ভাজে। মেয়ে পড়ে টোড়ে এখন ফোন দেখতে বসেছে, দেখবে ওর নাকি পড়া হয়ে গেছে। দেখতে পাবে? লাইট অন্ধকার আছে। এই দেখো, এই দেখো, ওর নাকি পড়া হয়ে গেছে, ফোন দেখতে বসেছে, দেখেছো? দেখো এই যে, এই দেখো, এই দেখো, বললেই এরকম ঠ্যাঙায়, দেখেছো? দেখেছো তো এরকম করে, ওই লাইট বন্ধ করে আর ওই করছে, দেখেছো তো? এরকম বদমাস, বললে শোনে না কোনো কথা। আসেনি তোমাদের দাদাভাই এখনো, আজকে একটু দেরি হবে, অন্যদিন চলে আসে সন্ধ্যাবেলা, আজকে একটু দেরি হবে বলেছে ফোন করে, বলে একটু দেরি হবে, যাবো, দেরি হবে। চলো মা রান্না করছে, আলুর তরকারি হয়ে গেছে, দাঁড়াও তোমাদের দেখাই। আর দেখো আলুর তরকারি আর লুচি। গুরুদেব আছে, গুরুদেবকে সন্ধ্যাবেলা যেরকম সন্ধ্যা দিই দিয়ে সিন্নি দিয়েছিলাম, যেহেতু কালকে দিইনি, আমরা কালকে মানে করতে পারিনি, মাছ টাছ করেছি তো, ওই জন্য আজ পূর্ণিমা ছিল, পূর্ণিমা থাকতে থাকতেই আজকে সিন্নিটা দিয়ে দিয়েছি, যেহেতু গুরুদেবকে দিতে হয় দিয়েছি, ওই জন্য একা হাতে করতে হয়েছে তো, ওই জন্য আর তোমাদেরকে দেখাতে পারিনি। চলো আবার রাতে দেখা হবে। হ্যাঁ চলে এসছি তোমাদের সাথে দেখা করতে রাতে। এই দেখো আমার মা দেখবে দিদির সাথে কথা বলছে, শোনো,
হ্যাঁ হ্যাঁ
বুঝছো? এই দেখো, এই দেখো কানে ফোন, এই দেখো
হ্যাঁ।
বড় মেয়ের সাথে কথা বলছে, দেখেছো? এখন আর চেনে না কাউরে। গল্প।
এক ঘন্টার ওপরে হয়ে গেছে, বকেই যাচ্ছে বকেই যাচ্ছে,
হ্যাঁ। না।
ঠিক আছে? এরকম দিদি ফোন করলেই নয় আমার সাথে এক ঘন্টা মতন বকবে, মায়ের সাথে, সব ঘরে যারা আছে সবার সাথে চলবে গল্প। তো দূরে থাকে না, ওই জন্য সবসময় তো আসতে পারে না, ফোনেই আমাদের কথা হয়, ভিডিও কলিং, তারপরে ফোনে কথা, এরকমভাবেই হয়।
হুম।
জামাইবাবুও তাই করে, সবসময় তো আসতে পারে, জামাইবাবু বছরে একবার আসে। দিদি দিদিও বছর ওই এক দুবার দুবার আসে, এক দুবার আসে। এখন এই বছর মনে হয় আসতে পারবে না, কেন মেয়ের পরীক্ষা আছে তো, ওই জন্য।
হ্যাঁ
জানি না কি করবে, আমরা তো বলছি তুই এসে তাও একটু ঘুরে যাস, দেখা যাক কি করে। তোমার দাদা ভাই এসছে, চলে এসছে, আজ একটু লেট হলো, হাত পা ধুতে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি কেটে দিল?
বললো রাখতে।
কি করেছে, ঘাম মাম লাগিয়ে ফোনটাকে। কি বলছে পাগলি? পাগলি দিদি আমার কি বলছে? দেখো ফোনটাকে কি করে দিয়েছে আমার মা, কানে লাগিয়ে ইয়েটাকে, সংখ্যাগুলোকে ছোট করে দিয়েছে, কিপারের জায়গাটাকে।
তুই এটা বন্ধ করে জানো, আমি দেখবো নেট বন্ধ করে দিবি।
কি দেবে? সাড়ে এগারোটা বাজে, তুমি ভাত বাড়বে না এখনো? দেখো সাড়ে এগারোটা বাজে।
ভাত বার ভাত নাকি আজকে খাবার কিছু না আজকে।
এই ভাত না, সরি, আজকে ভাত না, আজকে ভাত না, আজকে হচ্ছে লুচি আর আলুর তরকারি। সাড়ে এগারোটা বাজে, এগারোটা পঁচিশ বাজে বলো এখন।
হ্যাঁ, যে আজকে খাবার দেওয়ার তো কোনো ঝামেলা নেই।
এখন আমার মা বলছে আমি ফোন দেখবো না, কখন থেকে ফোন দেখে যাচ্ছে, চিন্তা করো।
দেখো বন্ধ করে দিল
এটা আমার ফোন, তুমি আমার ফোনে কি দেখবে? আমার ফোনে নেট নেই, নেট শেষ। দেখেছো এরকম করে, বোঝে না, খালি এরকম ভুলভাল খালি কাজ করে, জানো না। সাড়ে এগারোটা বাজে, বিশু স্নানে গেছে, তুমি বারো খাবার বারো। আর কালকে শুক্রবার বলো।
তুই খাবার বার,
আরে কালকে শুক্রবার সাড়ে এগারোটা বাজে,
তুই বাড়তে পারছিস না?
কালকে শুক্রবার বারোটা বাজলে খেতে পারবো তো?
তুই বাড়তে পারছিস না?
আমি তো ভিডিও করছি, দেখছো না?
তোরা এখন এগারোটার সময় কে ভিডিও করতে বলবি?
এই দেখো আমার মা কেমন ঝগড়া করছে, দেখেছো তো? সাড়ে এগারোটার সময় রাত পাশের থেকে লোক ছুটে আসবে না বলো? বলবে না এই পাবলিকরা কিরকম রাত সাড়ে এগারোটা বাজে এখন ঝগড়া করছে, এরকম করে জানো না।
রাত্রি সাড়ে এগারোটা বাজলেই খাওয়ার টাইম হয়েছে, তখন মোবাইল হাতে নিয়ে।
দেখেছো? এই দেখো, দেখেছো তো? তা তোমাদেরকে বলবো না বলো, তোমাদের সাথে যা কথাগুলো আমি শেয়ার করবো না, এরকম করে জানো না।
এই খোলো, আমি কিন্তু আটকে আছি।
ওই দেখো না আরেকজনকে আরেকজনকে আটকে রেখে দিয়েছি।
সকালবেলা আমায় দিয়ে রান্না করাবো, এখন আমায় দিয়ে রান্না
তার
दिल के
করাবো, খেতে খেতেও বলে আমাকে দিতে হবে।
রান্না, তা তুমি রান্না ভালো পারো, আমার থেকে ভালো পারো, তা রান্না করবে না তুমি বলো?
माँ
আমি তো তোমার থেকে কম ভালো রান্না পারি।
जादू का छाने लगा,
কেন? তোমার ছেলে, তোমার জামাই, তোমার নাতনি সবাই তো বলে আমার দিদা ভালো রান্না করে, তা করো।
पागल दीवाने लगा, हाँ करे ना करे ए दिल क्या करे,
আমি তো সব ঘরের কাজ করি বলো, তা রান্নাটা করবে না? দেখো না আর একজন নায়ক হয়ে গেছে, কানা কানাডাতে এসে নায়কগিরি দেখাচ্ছে, গান করেই যাচ্ছে।
जादू का छाने लगा,
আজ কত দেরি করে এসে এগারোটা দশে ঢুকলো বলো, কালকে শুক্রবার।
पागल दीवाने लगा, हाँ करे ना करे ए दिल क्या करे।
এরকম করে জানো না কত দেরি করে এসছে আজকে, বিরক্ত লাগে না বলো? বারোটা বেজে গেলে আর খেতে পারবো না, শুক্রবার পড়ে যাবে। বোঝে না এরা, আর সঠিক বৃহস্পতিবার করেই দেরি করে করে আসবে। না শুরুটা দেখাও, দেরি করে এসছো তুমি, তোমার থোবড়াটা একটু দেখাও,
হ্যাঁ দেরি করেই, দেরি হলে আর কি করব বলো বন্ধুরা, দেরি হলে কি করব?
তুমি যে কি জিনিস। এই যে, এই যে দেখেছো, এই যে, এই যে এসছে বদমাসের শিরোমণি, সব এক একটা আমার ঘরে যন্ত্র।
গরিবের গরিবের তো এইভাবেই চলে, তাই না? দিন কখন হয় রাত, কখন হয় দিন, কেউ বুঝতে পারে না।
হ্যাঁ, যখনই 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 দোষগুলো ধরাবো তখনই বলবে আমি গরিব, আমি অবুঝ, নির্বোধ।
বাইরে কাজ করতে গেলে কতটা
হুম,
প্রবলেম সলভ করতে হয় সেটা তো বাড়ির লোক জানবে না, তাই না বন্ধুরা?
বাবা, সেইটাই। আর বাড়ির সব বাড়ির প্রবলেম গুলো কারা সলভ করে?
যারা যারা বাইরে কাজ করে, কোনো যারা যারা বাইরে কাজ করে তারা তারা বাইরের ব্যাপারটা বোঝে।
হ্যাঁ, তোমার ডায়লগ তোমার কাছে রাখো, তোমার ডায়লগ আমার শোনার দরকার নেই, আমার বোঝার দরকার নেই তো, আমার দরকার নেই তো।
এটাই তো তুমি বুঝবে না, তুমি তো ঘরের কাজ করো, মন হলে করবে, মন হলে মন হলে করবে, এবার মন না হলে ঠিক আছে একটু বসে নি।
যাও খেতে বসো, সাড়ে এগারোটা বাজে। এই দেখো একটা নতুন জিনিস কিনেছি আজকে, দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, দেখবে কিনেছি? এই দেখো, এই প্লেটগুলো কিনেছি আজকে খাওয়ার জন্য।
কি বাবা বাবা বাবা, হ্যাঁ
ঠিক আছে না? ভালো হয়েছে না? এই দেখো এই প্লেটগুলো কিনেছি আজকে খাওয়ার জন্য। হালকা ফুলকা ধরো লুচি তরকারি, রুটি তরকারি,
কটা কিনেছো?
এই শোনাই।
ছটা পুরো সেট ছিল, ছটা, ছটাই নিতে হয়েছে।
ঠিক আছে, আমি একটা তাহলে নিয়ে চলে যাবো।
তুমি একটা নিয়ে যাবে আর পাঁচটা ঘরে থাকবে। চলো, এই যে মা খাবার বাড়ছে, চলো এই যে খাবার, বুঝছো?
লুচি লুচি লুচি।
চলো খাওয়া দাওয়া করি, তোমরাও খাওয়া দাওয়া করো, অনেক রাত হয়েছে। চলো টাটা, গুড নাইট।